যুগান্তরের খবর যে প্রধানমন্ত্রীকে দেওয়া কথা রাখতেছেন না আলোচিত ব্যবসায়ীরা, মন্ত্রী এমপিদের দেশ ত্যাগের হিড়িক। আমি এর আগেও বলেছিলাম যে দুই ডজন মন্ত্রী এমপি দেশ ত্যাগ করেছিল এবং কারা কারা করেছিল তাদের নামও দিয়েছিলাম। তো এখন আরো কিছু মন্ত্রী এমপি দেশ ত্যাগ করতেছেন।
তো এখন এ সকল যে কথাবার্তা জনাব ওবায়দুল কাদের থেকে শুরু করে অন্যান্য যারা বিভিন্ন সময়টাতে বলেছেন বা শামীম ওসমান সাহেব বলেছেন খেলা হবে, তো নারায়ণগঞ্জে এত বিশ্রী খেলা হয়ে গেল, পুরো সিটি কর্পোরেশন পুড়িয়ে দেওয়া হলো, পাসপোর্ট অফিস পুড়িয়ে দেওয়া হলো, পিবিআই অফিস পুড়িয়ে দেওয়া হলো। জনাব শামীম ওসমান সাহেবের খেলার যে প্লেয়ার, তার যে সেট, তারা কোথায় ছিল?
মন্ত্রী, এমপি সহ ব্যবসায়ীরা সহ তারা দেশ থেকে পালিয়ে যাচ্ছে, তাদের পালানোর পথ ঠিক করে দিচ্ছে প্রশাসন। দর্শক, এমন একটি ভিডিও দিয়েছেন কাজী হেমায়েত উদ্দিন ভাই, তারা সংসার দেখতে পারবেন মন্ত্রীরা এবং এমপিরা কিভাবে পালাচ্ছে।
বয়স তো কম হয় নাই, জীবন থেকে না অভিজ্ঞতা আর কি, যে খালি কলসি বাজে বেশি। এটা সবসময় দেখেছি। এই যে যুবলীগ, ছাত্রলীগ, তারপরে বড় বড় ব্যবসায়ী, নেতা, রাজনীতিবিদ, তারা যেভাবে আওয়াজ দিত শেখ হাসিনার পাশে আছি, বিএনপি জামাতকে শিক্ষা দেবো, এই করবো সেই করবো, এখন দেখা যাচ্ছে যে যে যারা বড় বড় আওয়াজ দিয়েছে এখন তারাই সবার আগে পালিয়ে যাচ্ছে। একদম শ্রীলঙ্কায় যেমন পালিয়েছিল ঠিক সেভাবে পালিয়ে যাচ্ছে। তো আমি একটু পড়ে শোনাই যুগান্তরের খবর যে প্রধানমন্ত্রীকে দেওয়া কথা রাখতেছেন না আলোচিত ব্যবসায়ীরা, মন্ত্রী এমপিদের দেশ ত্যাগের হিড়িক। আমি এর আগেও বলেছিলাম যে দুই ডজন মন্ত্রী এমপি দেশ ত্যাগ করেছিল এবং কারা কারা করেছিল তাদের নামও দিয়েছিলাম। তো এখন আরো কিছু মন্ত্রী এমপি দেশ ত্যাগ করতেছেন। আহ এখানে যুগান্তরের খবর, চলমান সংকটময় পরিস্থিতিতে মন্ত্রী, এমপি, আমলা ও আলোচিত ব্যবসায়ীদের দেশ ত্যাগের হিড়িক পড়েছে। যেসব ব্যবসায়ী বিভিন্ন সময়ে প্রধানমন্ত্রীকে ভরসার বাণী শুনিয়েছেন তারাই কেউ কেউ দেশ ত্যাগ করছেন আগে। শনিবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ ব্যবহার করে সতেরো জনের দেশ ত্যাগের তথ্য পাওয়া গিয়েছে। এদের মধ্যে একাধিক মন্ত্রী, এমপি ও আমলা রয়েছেন। বিমানবন্দর সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। জানা গেছে, অতি সম্প্রতি একটি অনুষ্ঠানে আলোচিত ব্যবসায়ী ও বেসরকারি ব্যাংক উদ্যোক্তা ও পরিচালকদের সংগঠন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকের চেয়ারম্যান গণমাধ্যমকে বলেন, যে কোনো পরিস্থিতিতে তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে থাকবেন। প্রধানমন্ত্রীকে ক্ষমতায় রাখতে ব্যবসায়ীরা সবকিছু করতে প্রস্তুত, অথচ তিনি দেশের এই ক্রান্তি লগ্নে সবার আগে দেশ ছেড়েছেন, তিনি প্রধানমন্ত্রীর পাশে থাকছেন না। প্রধানমন্ত্রীকে দেওয়া কথার বরখেলাপ করে আজ বিএস দুইশো সতেরো নম্বর ফ্লাইটে দেশ ছাড়েন তিনি। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ দোলন চাপা হয়ে ভাগবেন তিনি। শুধু তিনিই নন, তার মতো সিআইপি মন্ত্রী এমপিদের দেশ ত্যাগের বিষয়ে প্রতিযোগিতা শুরু হয়েছে। মানে সকল টিকিট বুকড, মানে কার আগে কে দেশ ছাড়বে।
এই বিদেশ চলে যাবে আর কি। বিমানবন্দর সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। প্রত্যক্ষদর্শীরা জানান যে শনিবার সকাল সাড়ে ছটার দিকে বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে প্রবেশ করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ফজলে নূর তাপস। সকাল আটটা তিরিশ মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি ফাইভ এইট ফোর ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে তিনি দেশ ত্যাগ করেন। প্রায় একই সময়ে আরেকটি ফ্লাইটে এই তাপসের পরিবারের সদস্যরা তারা লন্ডন চলে যান। তাপস সিঙ্গাপুর গেছে, তার পরিবার লন্ডনে গেছে। শুধু তাই নয়, আজ বিভিন্ন সময়ে মোট সতেরো জন ভিআইপি সিআইপি দেশ ছাড়ার কথা রয়েছে। এই তালিকায় আছেন একাধিক মন্ত্রী, বিচারপতি এবং এমপি। আজ ভিআইপি লাউঞ্জ এক রজনীগন্ধা ব্যবহার করে যারা ফ্লাইটে উঠবেন তাদের মধ্যে আছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী, স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম, হুইপ নুরি আলম চৌধুরী, কৃষিমন্ত্রী মোহাম্মদ আব্দুস শহীদ, সাবেক মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী এমপি ও বিচারপতি মহিউদ্দিন শামীম। এই বিচারপতির কথা কি বলবো, এদের সবার সঙ্গেই আছেন একাধিক করে যাত্রী এবং সবাই সস্ত্রীক যাচ্ছেন। এছাড়া ভিআইপি লাউঞ্জ দোলন চাপা ব্যবহার করে আজ যাদের দেশ ছাড়ার কথা রয়েছে তাদের মধ্যে আছেন সাবেক এমপি নুরি হাসনা লিলি চৌধুরী, সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জু, সাবেক এমপি মোহাম্মদ হাবিব এবং সিআইপি মর্যাদার ব্যবসায়ীদের মধ্যে আছেন এমবিএম এর এমডি ওয়াসিম রহমান, লায়লা স্টাইলেসের এমপি ইমরানুর রহমান, সেবপের chairman A S M Mohiuddin Momen, SAARC C C I এর প্রেসিডেন্ট মোহাম্মদ জসিমউদ্দিন ও ডিবিএল এর চেয়ারম্যান আব্দুল ওয়াহেদ। এর আগে অনেক ভিআইপি সিআইপি দেশ ত্যাগ করেছেন। আগামী কয়েকদিনে আরও যারা দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন তাদের তালিকা বেশ লম্বা বলে জানা গিয়েছে। এবং সালমান এফ রহমান সপরিবারে দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন। ইতিমধ্যেই সালমান এফ রহমান তার ছেলে শায়ান এফ রহমান এবং শায়ান এফ রহমানের স্ত্রীকে মানে মানে দরবেশ বাবা তার ছেলে এবং ছেলের বউকে বিদেশে পাঠিয়ে দিয়েছেন। মেয়র তাপস বিমানের ভিতরে দাঁড়িয়ে আছেন এমন একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়েছে। এই ছবিতে দেখা যায় যে তিনি বিমানের ভেতর হাঁটার জায়গায় একটু কাত হয়ে দাঁড়িয়ে আছেন, তার পেছনে বিমানের দুজন কর্মীও দাঁড়িয়ে আছেন। নাম প্রকাশে অনিচ্ছুক বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একজন কর্মকর্তা জানান যে ঢাকা দক্ষিণের মেয়র শেখ ফজলে নূর তাপস বিমানের ফ্লাইটে একাই সিঙ্গাপুরে গেছেন, এই সঙ্গে তার সঙ্গে কাউকে পাওয়া যায়নি। এবং এই যে একটা কথা বলা হলো প্রথম দিকে যে একজন উদ্যোক্তা যিনি আসলে বলেছেন যে শেখ হাসিনার পাশে আজীবন থাকবেন, কিন্তু তিনি সবার আগে ভাগছেন, তিনি হচ্ছেন বেসরকারি ব্যাংক উদ্যোক্তা ও পরিচালকদের সংগঠন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকসের চেয়ারম্যান, তিনি হচ্ছেন দর্জি নজরুল, ওই যে এক্সিম ব্যাংকের চেয়ারম্যান দর্জি নজরুল, এ সবাই কিন্তু পালিয়েছে। এদিকে শাহজালাল বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ দিয়ে আরো কিছু মন্ত্রী এমপি দেশ ত্যাগ করবেন। তাদের মধ্যে রজনীগন্ধা ভিআইপি টার্মিনাল এক দিয়ে গাজী গোলাম দস্তগীর, তারপরে সাবেক ভূমিমন্ত্রী জাবেদ তিনি দেশ ত্যাগ করবেন, দোলন চাপা দুই ও তিন টার্মিনাল দিয়ে লিলি চৌধুরী সহ অনেকে দেশ ত্যাগ করবেন এবং কয়েকজন সেনা কর্মকর্তারও কিন্তু দেশ ত্যাগের খবর পাওয়া গিয়েছে, তারা দেশ ত্যাগ করবেন। এখন এই হচ্ছে কি অবস্থা দর্শক, এভাবেই কিন্তু সবাই পালাবে এবং সবাই পালাবে এবং পরে তারা পরিস্থিতি বুঝে ভালো মানুষের মতো, আমরা তো চাইনি, আমাদেরকে বাধ্য করা হয়েছে, হাসিনার কথা না শুনলে আমাদেরকেই করতো সেই করতো, এইসব বলে বিভিন্ন ধোয়াই টোয়াই দিয়ে যখন আন্দোলন একটু জমবে তখন এই যে দুর্নীতিবাজ লোকগুলো তারা আবার হাঁটি হাঁটি পা পা হাঁটি হাঁটি পা পা করে নতুন সরকারের সঙ্গে মিশে সেম দুর্নীতি, সেম শেয়ার বাজার লুট, সেই নদী লুট, ভূমি লুট, প্রকল্প লুট, এগুলি করা শুরু করবে। তো এদেরকে আমরা চিনে রাখবো। এরা বিদেশে আজকে চলে যাচ্ছে ঠিক আছে, কিন্তু এদেরকে কোনোভাবেই দেশে এলেও আমরা আর সেই সুযোগ দেব না। এবং এভাবে পালাচ্ছে, পালাবে, পালাতেই থাকবে। এবং আমরা অলরেডি আরো খবর পেয়েছি যে বিশাল একটা বড় অংশ যারা আসলে দুর্নীতির সঙ্গে জড়িত কিন্তু মানবাধিকার লঙ্ঘন করে নাই, দুর্নীতি করছে, টাকা পয়সা কামাইছে, তারা আসলে এখন ভালো মানুষ হওয়ার চেষ্টা করতেছে। তারা বলতেছে আমরা পরিস্থিতির শিকার। তো তাদেরকেও আমাদের চিহ্নিত করতে হবে, করে তাদের বিচার করতে হবে। কারণ যারাই দেশকে দুর্নীতির আখড়া বানিয়েছে, দেশের সম্পদ লুট করেছে, এখন তাদের ভালো মানুষ সাজার আর কোনো ওয়ে নাই। এখন আপনি সারা জীবন কাম কাম করলেন, আপনি কিয়ামতের একদিন আগে ভালো হয়ে গেলেন, ভালো হয়ে বললেন যে হ্যাঁ আমি তো সৎ, এটা হতে পারে না। তো আমি আহ্বান জানাবো যে ছাত্র আন্দোলনের যদি যারা থাকেন ওই এলাকায়, বিমানবন্দরটা একটু ঘেরাও করে রাখেন, যাতে এইসব দুর্নীতিবাজরা দেশ ছেড়ে পালিয়ে যেতে না পারে। ধন্যবাদ।
তো এখন এই যে দেখেন, কেউ যদি একবার পালানোর সিদ্ধান্ত নেয় বা কেউ যদি বলা হয় যে ওই লোকটা পালিয়ে গেছেন, তাহলে ওই লোকের জন্য এর চেয়ে আর অবমাননাকর কিছু হয় না। এখন আমি আছি, জীবিত আছি, বেঁচে আছি, এখন আমাকে যদি বলা হয় যে মিস্টার রনি পালিয়ে গেছেন, প্রথমত এটা আমার জন্য একটা জুতো পেটা। আমি যতবার বলি না কেন যে আমি পালাইনি, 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 কিন্তু কোনো লাভ হবে না। লোকজন, আমি যতই হম্বিতম্বি করি না কেন, লোকজন আমার সম্পর্কে যেটা ধারণা করে সেটা হলো এই লোকটি একটি আমড়া কাঠের ঢেকি, এ শুধু কসকস করে বড় বড় কথা বলে, কিন্তু ধান বাঁধতে পারে না, ধান ভাঙাতে পারে না, চাউল বানাতে পারে না, ঢেকির কাজ করতে পারে না, আমড়া কাঠের ঢেকি, যা দিয়ে কোনো কাজ হয় না। তো কাজেই যখন তাকে সত্যিকার অর্থে কর্মের জন্য প্রয়োজন হয়, সে তখন বীরের মধ্যে মাঠে না এসে সে তখন পালিয়ে যায়। এরকম যদি কারোর সম্পর্কে ধারণা থাকে, তাহলে সেই আমড়া কাঠের ঢেকি পালাক বা না পালাক, তাকে লোকজন ধরে নিয়ে সে পালিয়ে গেছে। তা আমাদের এই সমাজে অ্যাকশন, রিয়াকশন, প্রো অ্যাকশন, এই তিনটি কথা আছে। সেটি হলো যে আপনি সবসময় ইতিবাচক অর্থে কাজকর্ম করবেন, এটিকে প্রোঅ্যাক্টিভ বলা হয় বা প্রো অ্যাকশন বলা হয়। আর অ্যাকশন অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া, এটিকে বলা হয় অ্যাকশন। আর রিয়াকশন যেটি হয় সেটি হলো আপনি রাগে উন্মত্ত হয়ে পাগলের মতো আপনি আচরণ করলেন এবং রিয়াকশনটা প্রায়ই ধ্বংসাত্মক হয়। তো আমরা অনেক যুদ্ধকে বলি যে যুদ্ধ জীবন বাঁচায়, যুদ্ধ জনপদ বাঁচায়, যুদ্ধ স্বাধীনতা এনে দেয়, যুদ্ধ মানুষের জীবনকে তার অনিবার্যতা, বেঁচে থাকার অনিবার্যতা প্রমাণের সুযোগ করে দেয়। কিন্তু যেখানে অ্যাকশনের পরিবর্তে প্রো অ্যাকশন কাজ করে না করে এখানে রিয়াকশন কাজ করে, তো সেখানে যুদ্ধের নামে প্রতিহিংসা চালানো হয়, যুদ্ধের নামে অত্যাচার চালানো হয়, তাণ্ডব চালানো হয়, অনেকটা হালাকু, হিটলার এবং চেঙ্গিস খানদের মতো করে। এখন আমাদের এই যে সমাজ, এই সমাজে ছাত্ররা যে নতুন বসন্ত সৃষ্টি করেছে, ছাত্ররা যে বিক্ষোভ করেছে, আন্দোলন করছে, এটিকে মোকাবেলা করার জন্য যারা শাসক দলে আছেন তাদের বীরত্ব লাগবে, প্রোঅ্যাক্টিভ হতে হবে এবং নিদান পক্ষে অ্যাক্টিভ হয়ে তাদের মাঠে দাঁড়াতে হবে। এবং এই কাজটি যারা করতে পারবেন তারাই সত্যিকার সাহসী। আর এই সময়টিতে কেউ যদি গা ঢাকা দেন, অসুস্থ হয়ে পড়েন, পালিয়ে যান বা বলতে থাকেন যে আমি পালাইনি কিন্তু আমি কিছু করিও না, আমি কি করি, আমি চুপচাপ থাকি, এরকম যারা করেন আপনি তাদেরকে আর যাই বলেন না কেন এই সময়টিতে সাহসী বলা যাবে না। আওয়ামী লীগ একটা ঐতিহ্যবাহী দল। এই কয়দিন আগে ওবায়দুল কাদেরের কথায় কান ঝালাপালা হয়ে যাচ্ছিল, আন্দোলন কাহাকে বলে, বিএনপি কোনোদিন আন্দোলন করতে পারবে না, জামাত শেষ, বাংলাদেশে আওয়ামী লীগের কাছ থেকে আন্দোলন শিখতে হবে, আওয়ামী লীগ আন্দোলনের স্কুল খুলে বসেছে। এখন এ সকল যে কথাবার্তা জনাব ওবায়দুল কাদের থেকে শুরু করে অন্যান্য যারা বিভিন্ন সময়টাতে বলেছেন বা শামীম ওসমান সাহেব বলেছেন খেলা হবে, তো নারায়ণগঞ্জে এত বিশ্রী খেলা হয়ে গেল, পুরো সিটি কর্পোরেশন পুড়িয়ে দেওয়া হলো, পাসপোর্ট অফিস পুড়িয়ে দেওয়া হলো, পিবিআই অফিস পুড়িয়ে দেওয়া হলো। জনাব শামীম ওসমান সাহেবের খেলার যে প্লেয়ার, তার যে সেট, তারা কোথায় ছিল? তিনি তো একেবারে কোনো কিছুই করলেন না। তো সব মিলিয়ে এখন যে সকল রিউমার, যে সকল হিউমার, যে সকল ফ্যাক্ট এবং যে সকল যাকে বলা হয় গুজব এই মুহূর্তে বাংলাদেশে চলছে, তার এগেনস্টে যে সকল আওয়ামী লীগের যারা শক্তিশালী লোক হিসেবে দীর্ঘদিন পরিচিত ছিল, তারা সত্যিকার অর্থেই ইতিহাসের একটা সংকটময় সময় পার করছেন। এবং এর থেকে এই যে আওয়ামী লীগের যে অবস্থা হলো বা অতীতে বিএনপির যে অবস্থা হয়েছে, অতীতে জাতীয় পার্টির যে অবস্থা হয়েছে, অনাগত দিনে যারা ক্ষমতায় আসবেন তারা যদি এই শিক্ষাটা মাথার উপর মাথার মধ্যে রাখেন, তাহলে তাদের নিজেদের যেমন উপকার হবে, দেশের উপকার হবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন তাদের পালানোর পথ এখন স্পষ্টই, পালানো ছাড়া কোনো পথ আর খোলা নেই। যদি পালিয়ে নেওয়া যায় তাহলে হয়তো তাদের গণদোলায় খেতে হবে শ্রীলঙ্কার মতো। এর আগেই সেটা বুঝতে পেরে তারা পালাচ্ছে। যে সমস্ত ব্যবসায়ীরা বলেছিল তারা শেখ হাসিনার পাশে থাকবে, এখন সেই সমস্ত ব্যবসায়ীরাই পালিয়ে যাচ্ছে।